হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমরা একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক S L S T এবং Madrasah Service Commission practice set number twenty three, একত্রিশ নাম্বারের কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। নতুন দিগন্ত, অনুবাদ অনুষঙ্গ থেকে প্রশ্ন থাকবে, ভারতীয় ও আন্তর্জাতিক সাহিত্য দুই মিলে প্রশ্ন থাকবে। আলোচক ও প্রশ্নকর্তা আমি সৌম্যদীপ মাইতি। অনেকে আমাদের কোচিং সেন্টারে ভর্তি হচ্ছে, আপনারা যারা যোগাযোগ করতে চান, অলরেডি মাস শেষ হয়ে গেছে, আমার দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবেন। উপরে নাম্বারটি দেওয়া আছে এবং ডেসক্রিপশান বক্সেও নাম্বারটা দেওয়া থাকবে। একটা কথা, ত্রিশ নাম্বারের প্রশ্ন তো থাকতো, কিন্তু এখানে একটা টেক্সটের প্রশ্ন, সেটা আমি টেক্সট থেকে বা টেক্সটটা অন্তর্ভুক্ত না করে আমি এখানে দিয়েছি, ওই জন্য ত্রিশ নাম্বার জায়গায় একত্রিশ নম্বরের প্রশ্ন থাকবে। অনেকেই পরীক্ষা দিতে চান, তো পরীক্ষা দেবেন, সবাই পরীক্ষা দিয়ে কমেন্ট করবেন কি কত নাম্বার পেয়েছেন, যাতে আপনারা সময় পান। ওই জন্য আমি অপশানগুলো পড়বো, তো আপনার হাতে চার থেকে পাঁচ সেকেন্ড সময় থাকবে, তো আপনারা অপশানগুলো পড়ার মধ্যে অ্যান্সার করবেন, খাতা লিখতে পারেন বা মুখে মুখে করতে পারেন, দিয়ে ইউটিউবের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কে কত নাম্বার পেয়েছেন। আর অবশ্যই বন্ধুদেরকে চ্যানেলটিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি প্রশ্নগুলো ভালো লাগে কৃতজ্ঞতা স্বীকার করতে ভুলবেন না। তো চলুন আজকের ফার্স্ট প্রশ্ন শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন, মহাকবি কালিদাসের শ্রেষ্ঠ রচনা কোনটি? অপশন ক কুমার সম্ভব কাব্য, অপশন খ মেঘদূতম নামক খণ্ডকাব্য বা মহাকাব্য, অপশন গ রঘুবংশ মহাকাব্য, নাকি অপশন ঘ অভিজ্ঞান শকুন্তলম নাটক। শ্রেষ্ঠ রচনা বলছে, তাই কাব্য নাটকের মধ্যে যেটা শ্রেষ্ঠ সেটা হবে। উত্তর হচ্ছে অপশন ঘ অভিজ্ঞান শকুন্তলম নাটক। এরপর আসছি দু নম্বরের প্রশ্ন, কবিরের একশোটি গানের ইংরেজি অনুবাদ করে one hundred poems of Kabir নামে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে কে প্রথম গ্রন্থাকারে প্রকাশ করেন? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ ক্ষিতিমোহন সেন, অপশন গ রামরতন ভাটনগর, নাকি অপশন ঘ কেদারনাথ ত্রিবেদী? উত্তর হচ্ছে অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, এটা সবাই জানেন। তিন নম্বর প্রশ্ন, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে কোন কাব্যগ্রন্থের জন্য ব্রিটিশ সরকার আল্লামা মুহাম্মদ ইকবালকে নাইট বা স্যার উপাধি প্রদান করেন? অপশন ক সিকোয়া ও জবাবে কি সিকোয়া, অপশন খ আসরারি খুদি, অপশন গ রুমিজি বেখুদি, নাকি অপশন ঘ পয়গামি মাসরিক? উত্তর হচ্ছে অপশন খ আসরারি খুদি, যার প্রকাশ করা হচ্ছে উনিশশো পনেরো খ্রিস্টাব্দ।
চার নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের নাটক প্রথম বাংলা ভাষায় কে অনুবাদ করেন? অপশন ক হরচন্দ্র ঘোষ, অপশন খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন গ প্রমথনাথ বসু, নাকি অপশন ঘ জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর? উত্তর হচ্ছে অপশন ক হরচন্দ্র ঘোষ। মানে অপশনগুলো না পড়ে পড়ে তো আগে মুখ থেকে অ্যান্সারগুলো বেরিয়ে যাচ্ছে। তিনি শেক্সপিয়রের দি মার্চেন্ট অফ ভেনিস পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে রচিত নামক কমেডি নাটকের মর্মানুবাদ করেন ভানুমতি চিত্তবিলাস নামে, যার প্রকাশ করা হচ্ছে আঠেরোশো বান্ন খ্রিস্টাব্দ। অনেকেই বলছিলেন অনুবাদ সংখ্যা নিয়ে ভিডিও বানাতে, তাই ভিডিও বানাচ্ছি। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করবেন। আমি প্রশ্নগুলি বানিয়েছি, সবাই জানেন যে এক দু মাস আগে পরীক্ষার শেষ দিনে প্রশ্ন বানিয়েছি, এইগুলো আমার পরীক্ষার আগে বানানো প্রশ্ন। এবার কি করেছি আমি আমি এখানে যেগুলো আমার কমন লেগেছে সেগুলো একটু আপডেট করে দিয়েছি। মানে আমার এখানে অনুবাদ সংখ্যা থেকে একটা দুটো বাদে সবই কমন লেগেছে, নাইন টেন হোক ইলেভেন টুয়েলভ হোক, এখানে সব মেশানো আছে। শুধুমাত্র আমি প্রশ্নগুলোকে যেভাবে পরীক্ষায় পড়েছি সেভাবে একটু আপডেট করে নিয়েছি, কিন্তু এগুলো আমার কমন লেগেছে। সেটা আপনারা যারা ইউটিউবে আমার মাল সার্ভিস কমিশনের জন্য আমি প্র্যাকটিস সেট দিয়েছিলাম তিনটা অনুবাদ সংখ্যা থেকে, সেগুলো আপনারা ফলো করেছেন। তো এখানেও দেখুন, এখান থেকেও কিন্তু এসএসসিতে বহু প্রশ্ন কমন আসবে। পাঁচ নম্বর প্রশ্ন, লিও টলস্টয় কোন দেশের সাহিত্যিক ছিলেন? অপশন ক জার্মানি, অপশন খ রাশিয়া, অপশন গ আমেরিকা, নাকি অপশন ঘ চিলি? উত্তর হচ্ছে অপশন খ রাশিয়া। ছ নম্বর প্রশ্ন, the wasteland প্রকাশ করেছে ডিসেম্বর উনিশশো বাইশ, the Hollow Man প্রকাশ করেছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দ। কাব্যগ্রন্থটির রচয়িতাকে? অপশন ক টমাস স্টার্নস এলিয়ট বা টি এস এলিয়ট, অপশন খ আর্নেস্ট মিলার হেমিংওয়ে, অপশন গ ল্যাংস্টন হিউজ, নাকি অপশন ঘ পাবলো নেরুদা? উত্তর হচ্ছে অপশন ক টমাস স্টার্নস এলিয়ট বা টি এস এলিয়ট। একটা তথ্য দিয়েছি দেখুন, তিনি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। সাত নম্বর প্রশ্ন, আন্তন পাভলোভিচ চেকভের বাজি গল্পটির তর্জমা কে করেছেন? এটা অনুবাদ সঙ্গে আমি ঢুকিয়েছি, কিন্তু এটা টেক্সটের প্রশ্ন, তো দুটোই হবে, সেই জন্য আমার ত্রিশ নম্বর থেকে প্রশ্নোত্তর হয়ে গেছে একত্রিশ নম্বরের। অপশন ক মহেন্দ্র দত্ত, অপশন খ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অপশন গ অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, নাকি অপশন ঘ সত্য বন্দ্যোপাধ্যায়? উত্তর হচ্ছে অপশন ঘ সত্য বন্দ্যোপাধ্যায়। আট নম্বর প্রশ্ন, কালিদাসের কোন কাব্যটি সংস্কৃত সাহিত্যের প্রথম ও পূর্ণাঙ্গ শাশ্বত বিরহের কাব্য? অপশন ক ঋতুসংহার, অপশন খ কুমার সম্ভবম, অপশন গ মেঘদূতম, নাকি অপশন ঘ রঘুবংশম? উত্তর হচ্ছে অপশন গ মেঘদূতম।
নয় নম্বর প্রশ্ন, আল্লামা মুহম্মদ ইকবাল কার অনুরোধে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা নামক দেশাত্মবোধক গানটি রচনা করেছিলেন? অপশন ক ভূপালের নবাব, অপশন খ কবির দাস, অপশন গ লালা হরদয়াল, নাকি অপশন ঘ লালন ফকির? উত্তর হচ্ছে অপশন গ লালা হরদয়াল। পরীক্ষায় কমন এসছে কি যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানটি কার লেখা? সেটা আল্লামা মুহম্মদ ইকবালের লেখা। প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে। এটা এবারে মাদ্রাসা পরীক্ষায় কমন এসেছিল। দশ নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতম উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কোন কবিতা সংকলন গ্রন্থ বা কাব্যগ্রন্থের জন্য প্রথম মহিলা সাহিত্যিক হিসাবে ভারত সরকারের দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য পুরস্কার সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন? অপশন ক অমৃত লেহরে, অপশন খ লোকপীড়, অপশন গ সুনেহে, নাকি অপশন ঘ কাগজ the canvas? উত্তর হচ্ছে অপশন গ সুনেহে, যার প্রকাশকাল হচ্ছে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। এগারো নম্বর প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের রোমিও অ্যান্ড জুলিয়েট পনেরোশো চুরানব্বই নামক ট্র্যাজেডি নাটকের প্রথম বাংলা ভাষায় অনুবাদ কে করেন? চার মুখ চিত্তহারা নামে। প্রকাশকাল হচ্ছে আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ। অপশন ক হরচন্দ্র ঘোষ, অপশন খ যোগেন্দ্রনারায়ণ দাস, অপশন গ রাধামাধব কর, নাকি অপশন ঘ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়? উত্তর হচ্ছে অপশন ক হরচন্দ্র ঘোষ। অনেকে হয়তো অ্যান্সারগুলো করবে না জানি, অনুবাদ সময় অনেকে তাদের ভয় লাগে, তো অনেকেই আবার জানে। আপনারা মোটামুটি কৃতজ্ঞতা স্বীকার করতে ভুলবেন না। বারো নম্বর প্রশ্ন, কোন সাহিত্যিকের সর্বশ্রেষ্ঠ উপন্যাস ভিলহেলম মাইস্টার এবং সর্বশ্রেষ্ঠ নাটক ফাউস্ট, যার প্রথম খণ্ড আঠেরোশো আট ও দ্বিতীয় খণ্ড আঠেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত? এই নাটকটি কিন্তু দুটি খণ্ড। অপশন ক জোয়ান ভোলফগাং ফন গোটে বা গেটে, অপশন খ আঁরি রেনি আলবিয়র গিদ্দ মুপাসা, অপশন গ আর্নেস্ট মিলার হেমিংওয়ে, নাকি অপশন ঘ ল্যাংস্টন হিউজ? উত্তর হচ্ছে অপশন ক জোয়ান ভোলফগাং ফন গোটে বা গেটে। ঘুরে প্রশ্ন আসতে পারে, গেটের সর্বশ্রেষ্ঠ উপন্যাসের নাম কি বা সর্বশ্রেষ্ঠ নাটকের নাম কি? ফাউস্ট সর্বশ্রেষ্ঠ নাটক, ঠিক আছে। আর সর্বশ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে ভিলহেলম মাইস্টার। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, কিন্তু আপনারা মনে রাখবেন। তেরো নম্বর প্রশ্ন, চিলির কবি পাবলো নেরুদা, প্রকৃত নাম হচ্ছে রিকার্দো এলিয়েজের নেপতালি রেজ বোসোয়ালতো, নাম অনেকরকম আছে, বানান টানান একটু সমস্যা আছে। কত খ্রিস্টাব্দে সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন? অপশন ক উনিশশো সত্তর খ্রিস্টাব্দে, অপশন খ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, অপশন গ উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, নাকি অপশন ঘ উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে অপশন খ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে।
এরপর আসছি চোদ্দ নম্বর প্রশ্ন, যেটা কমন এসেছিলো, মানে এর দুটো চরিত্র কমন এসেছিলো। চারুদত্ত রোহসন, যে চারুদত্ত পুত্র ছিলেন, বসন্ত সেনা মদনিকা, যে বসন্ত সেনার দাসী ছিলেন, প্রমুখ চরিত্রের উল্লেখ কার কোন সংস্কৃত নাটকে পাওয়া যায়? অপশন ক কালিদাসের মালবিকাগ্নিমিত্রম, অপশন খ কালিদাসের বিক্রমোর্বশীয়ম, অপশন গ কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, নাকি অপশন ঘ রাজা শূদ্রকের মৃচ্ছকটিকম। উত্তর হচ্ছে রাজা শূদ্রকের মৃচ্ছকটিকম। চরিত্রগুলো এসেছিল রোহসন আর বসন্ত সেনা চরিত্রটি। এবারে দুটো কিন্তু প্রশ্ন বা চরিত্র কিন্তু এখান থেকে এসেছিল মাল সার্ভিস কমিশন পরীক্ষায়। পনেরো প্রশ্ন, কবি ভানুভক্ত আচার্য রামায়ণ মহাকাব্যকে সংস্কৃত ভাষা থেকে কোন ভাষায় অনুবাদ করেছিলেন? অপশন ক মৈথিলি ভাষা, অপশন খ নেপালি ভাষা, অপশন গ উড়িয়া ভাষা, নাকি অপশন ঘ সিন্ধি ভাষা? উত্তর হচ্ছে অপশন খ নেপালি ভাষা, সবাই জানেন। এরপর একটা প্রশ্ন কিন্তু এবারে মাল সার্ভিস কমিশন পরীক্ষায় ইলেভেন টুয়েলভে এসেছিল। ষোলো নম্বর প্রশ্ন, প্রতিবার যেটা আসে, গোদান উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত উপন্যাসটির রচয়িতা কে ছিলেন? অথবা গোদান উপন্যাসটি কোন সাহিত্যিকের লেখা শ্রেষ্ঠ উপন্যাস? অপশন ক মুন্সী প্রেমচন্দ, অপশন খ গোপীনাথ মহন্তি, অপশন গ অমৃতা প্রীতম, নাকি অপশন ঘ আইয়াপ্পা পানিকর? উত্তর হচ্ছে অপশন ক মুন্সী প্রেমচন্দ্র, যেটা দু হাজার ষোলো সালে এসএলএসটিতে এসেছিল এবং এবারে মাস সার্ভিস কমিশন পরীক্ষায় ইলেভেন টুয়েলভে এসেছিল। সতেরো প্রশ্ন, করিওলেনাস ষোলোশো তিনে রচিত নামক ঐতিহাসিক নাটকটির রচয়িতাকে? অনেকে এটা পারেননি। অপশন ক উইলিয়াম শেক্সপিয়ার, অপশন খ লিও টলস্টয়, অপশন গ গিদ্দ মোপাসা, নাকি অপশন ঘ টি এস এলিয়ট? উত্তর হচ্ছে অপশন ক উইলিয়াম শেক্সপিয়র। আঠারো প্রশ্ন, গিদ্দ মোপাসা কোন দেশের সাহিত্যিক ছিলেন? তার সম্পূর্ণ নাম আরি রেনি আলবেয়র গিদ্দ মোপাসা। অপশন ক জার্মানি, অপশন খ রাশিয়া, অপশন গ ফ্রান্স, নাকি অপশন ঘ চিলি? উত্তর হচ্ছে অপশন গ ফ্রান্স, তাই তিনি ফরাসি সাহিত্যিক। উনিশ নম্বর প্রশ্ন, এটাও কমন এসেছিল এবারে মাস সার্ভিস কমিশন পরীক্ষায়, নিচের কোন রচনাটি টি এস এলিয়টের কাব্যনাট্য রচনার প্রয়াস হিসেবে চিহ্নিত? শুধুমাত্র প্রশ্ন কমন আসেনি, এই চারটা অপশনই কমন এসেছিল। অপশন ক সুইনি অ্যাগনিস্টেস, অপশন খ দি রক, অপশন গ murder in the cathedral, option ঘ দি ফ্যামিলি রিইউনিয়ন। উত্তর হচ্ছে অপশন ক সুইনি অ্যাগনিস্টেস, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত। অনেকে দি রক বলেন, সেটা কিন্তু ভুল অ্যান্সার। অপশন ক সুইনি অ্যাগনিস্টেস সঠিক অ্যান্সার হবে। আমাদের চারটা অপশনই কমন এসেছিলো, এখানে চারটা অপশন আছে, ওখানে শুধু ঘুরিয়ে এসেছিলো, আর ওখানে ইংলিশে লেখা ছিল, এখানে বাংলায় লেখা আছে। এটা কিন্তু দেখুন আমার ইউটিউব সার্চ করে আমি পরীক্ষার মিনিমাম এক মাস আগে কি পনেরো দিন আগে এইসব উত্তর প্রশ্ন উত্তর দিয়েছিলাম।
লাস্ট দিনেও দিয়েছি। কুড়ি নম্বর প্রশ্ন, উড়িয়া সাহিত্যিক গোপীনাথ মহান্তির প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? এটা কমন এসেছিল। অপশন ক মন গহিরা চাষা, অপশন খ দাদি বুড়া, অপশন গ পরজা, নাকি অপশন ঘ অমৃতরা সান্তানা। উত্তর হচ্ছে অপশন ক মন গহিরা চাষা, যার প্রকাশকাল হচ্ছে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। একুশ নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতম কোন ভাষার সাহিত্যিক ছিলেন? অপশন ক গুজরাটি, অপশন ক হিন্দি, অপশন গ পাঞ্জাবি, নাকি অপশন গ মারাঠি। উত্তর হচ্ছে অপশন গ পাঞ্জাবি। বাইশ নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকরের দাঙ্গা নিয়ে লেখা নাটকটির নাম কি? এটা কমন এসেছিল, অনেকে ভুল অ্যান্সার করেছে, অনেকে ঠিক অ্যান্সার করেছে। অপশন ক সফর, অপশন খ চোর পুলিশ, অপশন গ শ্রীমন্ত, নাকি অপশন ঘ গিধাড়ে। অনেকে শ্রীমন্ত কিন্তু করেছে, এটা কিন্তু ভুল। উত্তর হবে অপশন ঘ গিধাড়ে। তেইশ নম্বর প্রশ্ন, গেটে কোন দেশের সাহিত্যিক ছিলেন? তার সম্পূর্ণ নাম Johann Wolfgang von Goethe. Option ক জার্মানি, অপশন খ রাশিয়া, অপশন গ আমেরিকা, নাকি অপশন খ চিলি। উত্তর হচ্ছে অপশন ক জার্মানি। কোন দেশের সাহিত্যিক কিন্তু একটা পড়ার চান্স সবসময় থাকে অনুবাদের সঙ্গে। চব্বিশ নম্বর প্রশ্ন, আন্তন চেকভের কোন নাটক অবলম্বনে অজিতেশ বন্দ্যোপাধ্যায় তার নানা রঙের দিন নাটকটি রচনা করেন? অপশন ক অন the high road, এটি তার ইন the autumn গল্পের নাট্যরূপ। অপশন খ the Schwann song, এটি তার একটি গল্পের নাট্যরূপ। অপশন গ আইভান ভো, এটি একটি পূর্ণাঙ্গ নাটক। নাকি অপশন ঘ the Tragedian in spite of himself, এটি একটি একাঙ্কিকা বা একাঙ্ক নাটক। তথ্য দেখুন, এই নাটকটি প্রথম মঞ্চস্থ করেন কলকাতার নান্দিমুখ দল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ ছাব্বিশ ডিসেম্বর, মানে হচ্ছে তেরোশো আটষট্টি বঙ্গাব্দ। তো এখানে একটা দেখুন, উত্তর হচ্ছে অপশন খ the Schwann song, যা প্রকাশ করে হচ্ছে আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দ, এটি তার একটি গল্পের নাট্যরূপ। এরপর দেখুন পঁচিশ নম্বর প্রশ্ন, এটাও কমন এসেছিল, এবার ঘুরিয়ে ফিরিয়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্প্যানিশ ভাষার শিক্ষক শ্রী তরুণ কুমার ঘটক গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের কোন উপন্যাসটি স্প্যানিশ ভাষার মূল উপন্যাস থেকে সরাসরি বাংলা ভাষায় অনুবাদ করেন? নিঃসঙ্গতার শতবর্ষ নামে, যা প্রকাশ করে জানুয়ারি দু হাজার চোদ্দো বা চোদ্দোশো কুড়ি বঙ্গাব্দ। অপশন ক এল কোরোনেল নো তিয়েনে কিয়েল এসক্রিবা, অপশন খ সিয়েন আনিওস দে সোলেদাদ, যার ইংরেজি ভার্সান অনুবাদ হচ্ছে one hundred years of solitude. Option গ দেল আমার ইয়ক্ত্রোস দমনিয়স মানে লাভ অ্যান্ড আদার ডেমনস, যার ইংরেজি অনুবাদ, নাকি অপশন ঘ ভিভির পারা কন্ত্রালা। উত্তর হচ্ছে অপশন খ সিয়েন আনিওস দে সোলেদাদ বা one hundred years of solitude. একটু ঘুরিয়ে এবারে মাস্টার সার্ভিস কমিশনের পরীক্ষায় কমন এসেছিল।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, সংস্কৃত কবি ও নাট্যকার কালিদাসের মেঘদূতম কাব্যটির প্রথম বঙ্গানুবাদ কে করেন আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে? অপশন ক উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অপশন খ জগন্নাথ তর্কালঙ্কার, অপশন গ উগ্রকণ্ঠ চক্রবর্তী, নাকি অপশন ঘ আনন্দচন্দ্র শিরোমণি? উত্তর হচ্ছে অপশন ঘ আনন্দচন্দ্র শিরোমণি। কেউ যদি কোনো বই না পড়ে আমার যদি প্র্যাকটিসগুলো প্র্যাকটিস করেন অনুবাদ সংখ্যাগুলো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি এর মধ্যেই এক দুটো প্রশ্ন বাদে সবই কমন লাগবে। মাস সার্ভিস কমিশন পরীক্ষা যেমন কমন লেগেছিলো, S L S T পরীক্ষাতেও তেমন কমন লাগবে। সাতাশ নম্বর প্রশ্ন, কবির কোন ভাষায় উপদেশ দিতেন? অপশন ক পূর্বী মিশ্রিত ভোজপুরি, অপশন খ হিন্দি, অপশন গ সংস্কৃত, নাকি অপশন ঘ উর্দু? অনেকে ভোজপুরি বলে, তবে আসল অ্যান্সার হচ্ছে অপশন ক পূর্বী মিশ্রিত ভোজপুরি। তথ্য দেখুন, ক্ষিতিমোহন সেন সহ বেশিরভাগ সমালোচকের মতে কবির তেরোশো আটানব্বই থেকে পনেরোশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত মোট একশো কুড়ি বছর বেঁচেছিলেন। তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই একটা ধন্যবাদ জানাতে ভুলবেন না, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমি যেগুলো দিই সাধারণত সেগুলো বাদে কিন্তু আজ অনুবাদ সংখ্যা টপিকটি অনেক কষ্ট করে দিচ্ছি, তিরিশ একত্রিশটা প্রশ্নোত্তর, আপনারা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আঠাশ নম্বর প্রশ্ন, আইয়াপ্পা পানিকর কোন ভাষার কবি ছিলেন? অপশন ক তামিল, অপশন খ তেলেগু, অপশন গ মালায়ালাম, নাকি অপশন ঘ কোঙ্কনি? উত্তর হচ্ছে অপশন গ মালায়ালাম। তারপরে প্রশ্ন উনত্রিশ নম্বর, ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ কবি সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়রের সর্বপ্রথম সার্থক কমেডি কোনটি? তাহলে ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিককে বা কবিকে, সেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, এটা তো আপনারা পারবেন। তো তার সর্বপ্রথম সার্থক কমেডি কোনটি? অপশন ক A Midsummer Night's Dream, option খ the Merchant of Venice, option গ the Merry Wives of Windsor, নাকি অপশন ঘ অ্যাজ you like it? উত্তর হচ্ছে অপশন খ the merchant of Venice, যার রচনাকাল হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। ত্রিশ নম্বর প্রশ্ন, গীত মোপাসা একজন। আমি পরীক্ষায় দিয়েছিলাম বা উপরে দেখুন দেওয়া আছে গীত মোপাসা কোন দেশ সাহিত্যিক ছিলেন, সেটা আমরা দিয়েছি, কিন্তু আমি বলছি অনেক ক্ষেত্রে আপডেট করেছি। এটা হচ্ছে এবারে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় ইলেভেন টুয়েলভে কমন এসেছিলো, সেই জন্য আমি প্রশ্নটাকে কোন দেশ সাহিত্যিক না লিখে যেভাবে প্রশ্নটা এসছে আমি সেভাবে লিখে দিয়েছি। অনেক ক্ষেত্রে আমি মানে ডিটেলস প্রশ্ন করেছি, পরীক্ষায় ঘুরিয়ে এসছে, আর অনেক ক্ষেত্রে আমি যেভাবে প্রশ্নটা এসেছিলো আমি সেভাবে আপডেট করে দিয়েছি। তো আগের ক্ষেত্রেগুলো আমি ঘুরিয়ে আমার প্রশ্ন যেমন ছিল রেখে দিয়েছি, এখানে এই দুটো প্রশ্ন তিরিশ একত্রিশ যেভাবে ইলেভেন টুয়েলভে পড়েছে মাদ্রাসা পরীক্ষায় আমি সেভাবেই কিন্তু রেখে দিয়েছি।
তো গি দ্য মোপাসাঁ একজন দেখুন, অপশন ক ইংরেজি সাহিত্যিক, অপশন খ উর্দু সাহিত্যিক, নাকি অপশন গ গ্রিক সাহিত্যিক, নাকি অপশন ঘ ফরাসি সাহিত্যিক। তো ফ্রান্স দেশে জন্ম মানে অপশন ঘ ফরাসি সাহিত্যিক, সবাই পারবেন এটা। একত্রিশ নম্বর প্রশ্নটা অনেকে হয়তো ভুল করে দিয়েছিলেন, দেখুন মাল সার্ভিস কমিশন পরীক্ষায় কমন এসছে ঘুরিয়ে ফিরিয়ে, মানে কেমন করে এসছে সেই the wasteland, the Hollow Man কাব্যগ্রন্থের প্রভাব আছে বিষ্ণুদের কাব্যগ্রন্থে, চোরাবালি কাব্যগ্রন্থে, যার প্রকাশকাল হচ্ছে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ বা তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দ। তো সেই চোরাবালি কাব্যগ্রন্থে প্রভাব থাকার জন্য এগুলো হচ্ছে কিছুটা ভাগ আছে, নগর জীবনের প্রভাব প্রস্ফুটিত হয়, তাই নগর জীবনের কবি। তো সেখান থেকে ঘুরিয়ে প্রশ্নটা কিন্তু এসছে। একটি প্রশ্ন টি এস এলিয়ট, অপশন ক প্রকৃতি প্রেমিক কবি, অপশন খ গ্রাম্য জীবনের কবি, অপশন গ নগর জীবনের কবি, নাকি অপশন গ রোমান্টিক কবি, অপশন গ নগর জীবনের কবি। এই হচ্ছে একত্রিশটা প্রশ্নোত্তর, সবাই দেখে নেবেন বা খাতা লিখে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।